আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খরিয়াটী দারুল উলূম মহিলা মাদ্রাসার যে কাঙ্ক্ষিত যে কাজটা আমরা আপনাদের ভালোবাসা এবং দোয়ায় শুরু করতে পারছি। গতকাল আলহামদুলিল্লাহ আমরা কাজটা শুরু করছি। আমাদের যে প্রবেশ পথটা দেখতেছেন, আমরা প্রবেশ পথ দ্বারাই শুরু করছি, যাতে আমাদের বালু এবং ইটের যে গাড়িটা আমরা সরাসরি রাস্তা থেকে ভিতরে নিতে পারি। তার জন্য আমাদের প্রবেশ পথের কাজটা কালকে আমরা করছি আলহামদুলিল্লাহ। তো এবং মাদ্রাসার কন্ডিশন আমি দেখাচ্ছি। মাদ্রাসার পুরাতন যে ঘরটা ছিল আমরা আস্তে আস্তে সেটা গতকালকে কিছু ভেঙে ফেলছি এবং আজকে ইনশাল্লাহ আর থাকবে না। এটা হচ্ছে আমাদের ঘরের বর্তমান কন্ডিশন। পাশ দিয়ে যে বেড়াগুলো ছিল ওইগুলো আমরা খুলে ফেলছি এবং এখন আমরা টোটাল ঘরটা ভেঙে ফেলবো। একটু পরে আমাদের ইট এবং বালু চলে আসবে, অর্ডার করা হয়ে গেছে। আমরা বাচ্চাদেরকে একটা সপ্তাহ ছুটি রাখছি যাতে আমরা এই সংস্কার কাজটা এর ভিতরে করতে পারি। এটা মাত্র শুধু আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং আল্লাহ তাআলার রহমতের জন্য সম্ভব হয়েছে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সমর্থন চাই যাতে আমরা এই কাজটা শেষ করতে পারি।